সহজভাবে বলি যে তারতিল বলে কোরআনে কারীমকে প্রতিটি হরফ মাখরাজ অনুযায়ী এবং যে সকল জায়গায় অক্ষ রয়েছে, অক্ষের নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আদায় করে মদ মাখরাজ অনুযায়ী সুন্দর করে তেলাওয়াতকে কি বলে? তারতিল বলে। তো এই তারতিল সহকারে কোরআন মাজিদ তেলাওয়াত করা আমাদের ফরজ। কণ্ঠ আমাদের বিষয় না। অনেকেই কণ্ঠ নিয়ে মাতামাতি করেন যে কণ্ঠ আল্লাহ তাআলার একটা দান, আল্লাহ তাআলা সকলকে কণ্ঠ দেন না, দেন কি? দেখা যায় যে এখন আমার কণ্ঠ নাই দেখে আমি কোরআনে কারীম হিফজ করবো না, তা তো হতে পারে না। যে কোরআনে কারীম সুর দিয়ে পড়ার কথা বলা নাই, তারতিল সহকারে পড়তে বলেছেন। তো এই জন্য আমাদেরকে কোরআনে কারীম তারতিল সহকারে পড়তে হবে। তো তারতিল সহকারে পড়তে গেলে আমাদের নিয়ম কানুন তাজবিদগুলো কি করতে হবে? জানতে হবে। তো এই তাজবিদগুলোর মধ্যে আমাদেরকে সময় দিতে হবে, তাজবিদ নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে, তাজবিদ নিয়ে আমাদেরকে সময় দিতে হবে, সব কিছু সুন্দর করে আদায় করে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তো মশক আমরা সকলেই করবো, আমি করাবো না, আমিও করব, ঠিক না? আমি করাইতে আসি না, আমি মশক করতে আসছি, কারণ আপনারা আমার থেকে আরো ভালো জানেন। আলহামদুলিল্লাহ, আপনাদের উস্তাদগণ আপনাদেরকে পড়ান সব সময়। আমরা অনেক আগে পড়ছি উস্তাদদের কাছে, আর আপনারা রানিং করতেছেন, তা আমার থেকে আপনারাই ভালো জানেন আলহামদুলিল্লাহ। তো মশক করার আগে আমাদের আয়নার প্রয়োজন আছে কি সকলের কাছে? আছে? আচ্ছা, যাই হোক, পরবর্তীতে যখন মশকেতে বসবেন আপনারা উস্তাদরা করাবেন, তখন সকলে আয়না নেবেন। তো আয়না কেন নেব? যখন আমরা মশক করব, মশক যখন করব, যিনি করাবেন সর্বপ্রথম তিনার মুখের দিকে, তিনার উচ্চারণকে আমরা খেয়াল করব, তিনার মুখের দিকে তাকাবো, তিনি মুখের অঙ্গভঙ্গিকে কিভাবে উচ্চারণ করতেছেন সেটা আমরা কি করব? খেয়াল করব। এখন আপনি যখন উস্তাদ তেলাওয়াত করতেছে তখন আপনি উস্তাদকে দেখতেছেন, যখন আপনি তেলাওয়াত করবেন তখন আপনাকে কিভাবে দেখবেন? তার জন্য কি লাগবে? আয়না লাগবে। তো সকলে আয়না নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা যখন মশক করতাম তখনও আয়না ছিল, আমাদের উস্তাদরা করাইতেন। যখন আমরা হুফাজের ট্রেনিং করি তখনও কি উস্তাদরা আমাদেরকে আয়না দেখাই করাইতেন। তো আয়না দিয়ে দেখলে তখন এই যে আমরা হরফের উচ্চারণগুলো দেখতে পারি, ঠিক না? তো আরবি হরফ কয়টি?
29টি। আরবি হরফ 29টি। সমস্ত 30 পারা কোরআনকে এই 29টি হরফ দিয়ে কি করা হয়েছে? সাজানো হয়েছে। প্রতিটি আয়াত, প্রতিটি পৃষ্ঠার মধ্যে 29টি হরফের যেগুলো একটা হরফ আছে, ঠিক না? তো কোরআনে কারীম আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। কোরআনে কারীম কিন্তু কঠিন না, কঠিন? হ্যাঁ, কঠিন না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আসলে একটা আয়াত সূরা কমরের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারীম সহজ করে দিয়েছেন। তো কোরআনে কারীম কিন্তু সহজ। এখন অনেকে মনে করে যে আমাদের এই হরফ উচ্চারণ হয় না, হরফ উচ্চারণ করতে অনেক কঠিন মনে হয়, কিন্তু কঠিন না। কোরআনে কারীম তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আমরা তো মুমিন, আমাদের জন্য কোরআন সহজ। তো কোরআনে কারীম সহজ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 29টা হরফকে সহিহ করতে হবে। কয়টা হরফকে? 29টা হরফকে সহিহ করতে হবে। তো 29টি হরফকে সহিহ করার জন্য কারিগণ আমাদেরকে সহজ করে দেওয়ার জন্য 17টা মাখরাজ যারা সাজাইছেন। কয়টা মাখরাজ? 17টা মাখরাজ। তো এই মাখরাজগুলো যখন আমরা পড়ব, মুখস্থ করব, এটা দৌড়ানি খানায় করা হয়। তো দৌড়ানি খানায় যখন মাখরাজ মুখস্থ করানো হয়, তখন কিন্তু দেখা যায় যে মাখরাজ মুখস্থ করলাম, কিন্তু মাখরাজ কোথা থেকে উচ্চারণ হবে সেটা মুখস্থ করলাম, কিন্তু প্র্যাকটিক্যালি অনেক সময় আমরা জানি না। তো 29টা হরফের মাখরাজ কয়টি? 17টি। কথা বলবেন, হ্যাঁ, বুঝতেছেন তো আমার কথা? 29টা হরফের মাখরাজ কয়টি? 17টি। এক নাম্বার মাখরাজ, দুই নাম্বার মাখরাজ, তিন নাম্বার মাখরাজ। আচ্ছা, আপনি দাঁড়ান তো, এই যে, হ্যাঁ, একটু দাঁড়ান, একটু বলেন, এক নাম্বার মাখরাজ বলেন তো। আচ্ছা, হলকের শুরু, হলক কোনটা? হলক একটু দেখাই দেন আমাদেরকে। হলক কাকে বলে? আচ্ছা, হলকের শুরু কোনটা? পারবেন না? আচ্ছা, বসে যান, ভয় পাওয়ার দরকার নেই। আচ্ছা, হলকের শুরুর মধ্যে আঙ্গুল দেন তো দেখি। কনফিউজ হচ্ছেন নাকি যে কোনটা না কোনটা নাকি? তো এটাই আমাদের একটা সমস্যা যে মুখস্থ করলাম হলকের শুরু হইতে, কিন্তু হলক কোনটা সেটা আমরা চিনি না। তো হলক হইলো কণ্ঠনালীকে কি বলে? হলক বলে। আমাদের কণ্ঠনালী কোনটা? এখান থেকে শুরু করে এই পর্যন্ত। হলকের শুরু কোনটা? এটা। কোনটা? হলকের শুরু থেকে কয়টা হরফ উচ্চারিত হয়?
তাহলে হলকের শুরু কোনটা? অনেকে কিন্তু এটা বলবে যেহেতু এখান থেকে উপরে, কিন্তু হলকের শুরু কোনটা মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি আরেকজন কেউ প্রশ্ন করে আমরা তৎক্ষণাৎ উত্তর দিতে পারবো তো? হলকের শুরু এটা। তারপর হলকের মধ্যখান, এই যে এখানে যে আমাদের একটা ফাঁকা জায়গা আছে, দেখেন যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তাদের এখানে একটু উঁচু জায়গা আছে, হাড়টা একটু উঁচু হয়ে গেছে, এখানে যে ফাঁকা জায়গা আছে এটা হলো হলকের মধ্যখান। হলকের মধ্যখান। শেষ ভাগ কোনটা? এই যে এখানে হাড় যে পর্যন্ত আছে, হাড়, গলার হাড় যে পর্যন্ত আছে, শেষ যে আর হাড় নাই, এটা আমাদের হলকের শেষ। তো হলকের শুরু হইতে দুটি হরফ উচ্চারিত হয়, কয়টি? দুটি। তো হলকের শুরু এখানে কি কি হরফ? আমার সাথে বলেন। এক নাম্বার মাখরাজ, হলকের শুরু হইতে দুটি হরফ উচ্চারিত হয়। হামজা, হা, হামজা, হা। আচ্ছা, হামজা উচ্চারণ করতে গেলে কয়টা হরফ লাগে? কয়টি? তিনটি। কয়টি? হা, মিম, ঝা। তিনটাতে কি হয়? হামজা, তাই না? হামজা হরফের মধ্যে টান আছে? নুরানি কায়দা যারা পড়েন দেখবেন যে ওখানে লেখা থাকবে মনে হয় যে কয়টি হরফের মধ্যে টান আছে, কয়টি হরফের মধ্যে টান নাই, কয়টি হরফের মধ্যে এক আলিফ, কয়টি হরফের মধ্যে চার আলিফ আছে না? নুরানি যারা পড়েন। তো হামজা উচ্চারণ করতে গেলে কয়টি হরফ লাগবে? তিনটি। কি কি? হা, মিম, ঝা। এখন এখানে দেখেন একটা হামজা উচ্চারণ করতে গেলে তিনটা হরফ লাগবে। এখন তিনটা হরফ যদি আমার সহি না হয় তাহলে হামজা উচ্চারণ হবে না। তিনটা হরফই যদি সহি না হয় তাহলে কি হামজা উচ্চারণ হবে না? তো তিনটা হরফ কি কি? হা, মিম, ঝা। কারণ হার মাখরাজ কোথায়? হলকের শুরু। হা। তারপর মিমের মাখরাজ কোথায়? দুই ঠোঁট হইতে ঠোঁটের শুকনা জায়গা থেকে, তাই তো? তারপর ঝার মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেটো আগার সাথে লাগাইয়া। তাহলে এই তিনটা হরফ যদি আমাদের উচ্চারিত না হয়, উচ্চারণের নিয়ম যদি আমরা না জানি, তাহলে কি হামজা উচ্চারণ হবে না? এর মধ্যে কোনো টান নাই, আছে কি? হ্যাঁ, তো প্রতিটি হরফে আমাদের সিফাত রয়েছে। কি রয়েছে? সিফাত মানে কি জানেন? সিফাত শব্দের অর্থ গুণ। কি গুণ? এখানে আমরা সবাই অনেক মানুষ রয়েছি, রয়েছি না? সকলেরই কি একই গুণ রয়েছে? গুণ বলতে কি বৈশিষ্ট্য? যেমন কেউ দেখবে যে হাতের লেখা সুন্দর, কারো কণ্ঠ সুন্দর, কারো চেহারা সুন্দর। চেহারা তো আল্লাহ তাআলা দান, সবার সকলেই সুন্দর আলহামদুলিল্লাহ। তারপরে এর মধ্যেও কি আছে? সৌন্দর্য রয়েছে। তো কারো দেখবেন যে অনেক কিছু, মানে এইভাবে এটাকে কি বলা হয়? গুণ। তো এই হরফের মধ্যেও প্রতিটি হরফের মধ্যে সিফাত রয়েছে।
আগে আমাদেরকে সিফাত না, আগে আমাদেরকে হরফ চিনতে হবে। তো হরফ আমরা চিনছি কয়টি? 29টি, আলিফ থেকে ইয়া পর্যন্ত। তারপর এই হরফগুলোকে আমাদেরকে মাখরাজ অনুযায়ী পড়তে হবে। তো মাখরাজ আমরা নুরানি খানায় পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন আমরা এইটাকে কি করব? মুতাআলা করব, এটাকে বারবার পড়বো, এটাকে বারবার পড়বো, এটাকে নিয়ম অনুযায়ী পড়বো, তাহলে আমাদের পড়া সুন্দর হয়ে যাবে। হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ। তো সহি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে মাখরাজ পড়তে হবে। কি পড়তে হবে? মাখরাজ। কিভাবে পড়তে হবে? মাখরাজ খালি মুখস্থ করলেই হবে না। একটু আগে যেমন প্রশ্ন করলাম যে হলকের শুরু করতে, আপনারা বলতে পারেন নাই, অনেকে বলতে পারছে, অনেকে বলতে পারেন নাই। এখন যদি আপনি, যেমন আমি ঠাকুরগাঁ থেকে আসছি, এখন আমাকে বলা হয়েছে লাহিড়ী আসার জন্য, এখন লাহিড়ী যদি রাস্তা না চিনতাম, যদি ড্রাইভারকে না বলতাম, তাহলে কি আমাকে নিয়ে আসতে পারতো? হ্যাঁ, এখন মুখস্থ করছি লাহিড়ী, কিন্তু রাস্তা চিনি না। মুখস্থ করছি লাহিড়ী, রাস্তা চিনি না, আমার গন্তব্যে পৌঁছতে পারবো? পারবো না। তাহলে মুখস্থের সাথে সাথে কি আমাকে সেটা জানতে হবে, সেটা লোকেশন জানতে হবে। তো মাখরাজ আমরা যখন পড়বো, মাখরাজের যে স্থানগুলো রয়েছে সেগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তো হামজা কেন বললাম? হামজার উচ্চারণ, যেমন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলে সর্বপ্রথম আমরা কি করি? কি পড়ি? তাউজ তাসমিয়া পড়ি তো নাকি? আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ি না? হ্যাঁ, আউযু বিল্লাহ পড়তে গেলে সর্বপ্রথম কোন হরফের প্রয়োজন হয়? হ্যাঁ, হামজা না? হ্যাঁ, তাহলে এই হামজাটাই আমরা আগে শিখছি ইনশাআল্লাহ, ঠিক না? আমার সাথে সাথে বলেন তো, হামজা, হামজা, হামজা। জা মোটা না, জিম বলা যাবে না, বললাম না জা। এখন অনেকে হামজা বলে, হামজা, কিন্তু যা তো না, কি? হামজা, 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 হা, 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 হা। এই জায়গাটা দেখেন একটু উঁচু হচ্ছে কিনা, ধ্বনি হচ্ছে কিনা, কম্পন সৃষ্টি হচ্ছে কিনা, একটু খেয়াল করেন। হা, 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 হা। হ্যাঁ, এখন আরেকটা বিষয়, এই যে হা উচ্চারণ করলাম, এখন সবার উচ্চারণ কিন্তু এক হয় না। কেউ হ্যাঁ করছে বলে নাই, হ্যাঁ হয় নাই, কেউ হা, কেউ হা, আওয়াজটাকে কেউ মোটা করছে, কেউ কি করছে একবারে ছড়াই দিছে, কেউ আবার এই পাতলা করে ফেলছে। তো এখানে হা উচ্চারণ করতে গেলে আমাদের খেয়াল করতে হবে, যেটা সর্বপ্রথম যে আউযু বিল্লাহর মধ্যে হামজা রয়েছে, এর হামজার উপর কি রয়েছে? জবর। জবর না? হ্যাঁ, জবর রয়েছে। তখন জবর উচ্চারণের নিয়ম কি? জবর উচ্চারণের নিয়ম কি, এটা জানতে হবে, তাই তো? হ্যাঁ, তো হরকত কয়টা?
এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। এখন হরকত উচ্চারণেরও একটা নিয়ম রয়েছে। হরকত উচ্চারণের ক্ষেত্রে আমাদের সাফাতানকে খেয়াল করতে হবে, মানে ঠোঁটকে খেয়াল করতে হবে। কাকে? ঠোঁটকে। আমাদের কয়টা ঠোঁট? আমাদের একটু খেয়াল করেন, হ্যাঁ, অন্যদিকে তাকাবেন না। কয়টা ঠোঁট আমাদের? দুইটা। এখন হরকত উচ্চারণ করতে গেলে আমাদের ঠোঁটের দিকে একটু খেয়াল করব। যখন আমরা জবর উচ্চারণ করব, কি কি উচ্চারণ করব? জবর। তখন আমাদের দুইটা ঠোঁট ফাঁকা হবে। কি হবে? ফাঁকা। কতটুকু? এতটুকু না, এক আঙ্গুল সমপরিমাণ। কয় আঙ্গুল? এক। এই দাঁত থেকে এক আঙ্গুল সমপরিমাণ ফাঁকা হবে। কিসের ক্ষেত্রে? জবর উচ্চারণের ক্ষেত্রে। তারপর কি? এক জবর এক জের। জের উচ্চারণের ক্ষেত্রে আমাদের কি হবে? দুইটা ঠোঁট আমাদের নিচের দিকে যাবে। কোন দিকে? নিচের দিকে। কিভাবে? যেমন বাজে বি, কি বি, এই জন্য বলছিলাম আয়নার প্রয়োজন, তাই না? যে আমাদের মুখটা কোথায় যাচ্ছে, আমার দিকে খেয়াল করো, হ্যাঁ বি, হ্যাঁ। তাহলে এটা কি জেরের ক্ষেত্রে। পেশের ক্ষেত্রে কি করব আমরা? দুইটা ঠোঁটকে আগেই বলছি যে হরকত উচ্চারণের ক্ষেত্রে আমাদের ঠোঁটকে খেয়াল করতে হবে। জবর উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে দুই ঠোঁট এক আঙ্গুল সমপরিমাণ ফাঁকা করতে হবে। জের উচ্চারণের ক্ষেত্রে আমাদের দুই ঠোঁট নিচের দিকে করতে হবে। পেশ উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে দুই ঠোঁট গোল করতে হবে। কি করতে হবে? গোল করতে হবে। তাহলে গোল কিভাবে করব? যেমন বা পেশ বু, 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 বু। আমি সবকিছু কিন্তু একবারে বলে ফেলতেছি, হয়তো আপনাদের মাথার ভিতরে ঢুকবে না। তো আউযু বিল্লাহর ক্ষেত্রে সর্বপ্রথম কি লাগে? হামজা। হামজা উচ্চারণ একটু শিখলাম। তারপর হামজার উপর কি আছে? জবর আছে, ঠিক না? এখন জবর উচ্চারণও শিখলাম। এখন আমরা আউযু বিল্লাহ পড়তে পারি নাকি? সুরের প্রয়োজন নাই, সুর দিব না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার সাথে সাথে। তাহলে কি করতে হবে? দুইটা ঠোঁট একটু ফাঁকা করতে হবে। রেডি আছেন? হ্যাঁ, টান টান করে বসেন, বডিকে টান টান করতে হবে। তারপর এই মশকের ক্ষেত্রে উচ্চারণের আওয়াজকে উঁচু করতে হবে। কি করতে হবে? উঁচু। যে যত জোরে পড়তে পারবে তার উচ্চারণও সুন্দর হবে, তার গলার আওয়াজটা, ভয়েসটা সুন্দর হবে। গলার মধ্যে অনেক সময় আমাদের জং ধরে যায় আস্তে আস্তে পড়ার কারণে। তো আমরা তো সকলেই ছেলে মানুষ, তাই না? এটা পুরুষ মাদ্রাসা না? হ্যাঁ, আমরা জোরে পড়লে ক্ষতি আছে? আমাদের আওয়াজ অন্য কেউ শুনলে সমস্যা আছে? গুনাহ হবে? তাহলে জোরে পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, পড়ি আমরা আউযু বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু ফাঁকা। আউ আমার সাথে সাথে আ আ আ আ আ আ আ। আরেকটা জিনিস শিখাই, এই যে হামজা বললাম, এখন আমাদের জিহ্বাটা কোথায় থাকবে? জিহ্বা নিম্নগামী থাকবে। কোনগামী? মানে নিচের দিকে, যেন তালুর সাথে না লেগে যায়, তালু থেকে পৃথক থাকবে, ঠিক আছে? হ্যাঁ। আ আ আ আ আ উ উ উ। আইনের মাখরাজ হলকের, বলেন না কেন? হলকের মধ্যখান না? হ্যাঁ। উ, এত গাঢ় করা যাবে না, এমন করবেন না। হ্যাঁ, উ, ঠোঁটটা গোল, উ উ আ উ আ উ। তারপর কি আছে? কোন হরফ? লাল। লাল, লালের মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাইয়া। এখন আমরা অনেকেই জাল যখন উচ্চারণ করি তখন জিহ্বার আগাটা বের হয়ে যায়। জাল দু দু, জিহ্বার আগা কিন্তু বের হয়ে যায়। সচরাচর আমরা খেয়াল করি অনেক ছাত্রের ক্ষেত্রে যে জালের আগাটা বের হয়ে গেল, কিন্তু আমাদের আগা থেকে উচ্চারণ করতে হবে। জাল কিন্তু জিহ্বার আগা বের হয়ে যাওয়ার পরেও কিন্তু জাল পাতলা হয়, হয় না? হ্যাঁ, তো জিহ্বার আগাটা কিন্তু কি হবে না, বের হবে না। এখন জিহ্বার আগা বের না হওয়ার একটা জিহ্বার আগা সচরাচর বের হয়েই যাবে। তো এই জাল উচ্চারণের ক্ষেত্রে আমরা যখন জিহ্বাকে কি করব, নরম করব। কোন জায়গাটা? জিহ্বার আগাটাকে নরম করব, বাকি জায়গাটা শক্ত থাকবে। জিহ্বার আগাটাকে একটু নরম করব আর বাকি জায়গাটা কি থাকবে? শক্ত থাকবে। তখনই দেখবেন যে আমাদের জিহ্বার আগা বের হবে না। আর যখন জিহ্বা পুরাটাকেই নরম করে ফেলবো তখন আমাদের জিহ্বার আগা বের হয়ে যাবে। আপনারা ট্রাই করিয়েন একা একা। হ্যাঁ, এখন আমরা একটু জাল উচ্চারণ করি। হ্যাঁ, জাল জাল লা লা। আমার জিহ্বার আগা বের হচ্ছে। জাল, হরফ চার আলিফ টান। জাল। জিহ্বার মধ্যখান তালু থেকে পৃথক থাকবে, জিহ্বার মধ্যখান যেন তালুর সাথে না লেগে যায়, এটা হরফের সিফাত। জাল জাল লা লা লা, জোরে লা লা লা। ওই আপনি জিহ্বার আগা নিচে লাগাচ্ছেন কেন? জিহ্বার আগা উপরে দাঁতের সাথে। লা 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 লি লু লা লি লু জা লা জা লা জা লা জা লা লি লি লু লু লা লা জি জি জু লা ওয়ালিদা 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 দাদি ওয়ালিদা দাদি ওয়ালিদা দাদি লা লা লু লি আউযু আউযু আউযু। ঠোঁটে এত শক্তি দেওয়া যাবে না। আউযু। তারপর কোন হরফ? বা না? হ্যাঁ, বার মাখরাজ দুই ঠোঁট হইতে তো নাকি? ঠোঁট, হ্যাঁ, দুই ঠোঁট হইতে গেলে মিম আমরা উচ্চারণ করছি কোথা থেকে? শুকনা জায়গা থেকে। বা কোথা থেকে? ভিজা জায়গা থেকে। এখন বা ভিজা তো এই যে ভিতরের জায়গাটা ভিজা থাকে, তাই তো? আর উপরের জায়গাটা শুকনা থাকে, তাই না? হ্যাঁ, তো এখন বাটা উচ্চারণ করবো আমরা নরম ভাবে, বা এত শক্ত না। হ্যাঁ হ্যাঁ, বি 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 বা বা বি বু বা বি বু বা। মুখ ফাঁকা। বা বি বু বা বি বু বা বা। ইজি। বা বা বে। এই যে বে বলতেছি, বে বলা যাবে না। হ্যাঁ, বা বা বি বু বা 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 বি বি বু বু। এই আউযুবিল্লাহ বার নিচে কি আছে? জের। এখন ঠোঁট কোথায় যাবে? একসাথে বলতে হবে তো। ঠোঁট কোথায় যাবে জের উচ্চারণ ক্ষেত্রে? নিচের দিকে, তাই তো? আউযু বি লুবি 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 আউযু বি। তারপর কি আছে? বিল্লাহ। আউযু বি। বাটা কি লামের সাথে? আউযু বিল্লাহ, বাটা লামের সাথে না? হ্যাঁ, লামের মধ্যে কি আছে? তাসদিদ আছে। কি আছে? তাসদিদ। যেগুলো বলতেছি একটু মনে রাখবেন, হ্যাঁ? অনেকগুলো বলে ফেলতেছি তো, একটু সময় কি বলবো, অনেকগুলো কয়েকটা বলে দিই। তো এখন বা উচ্চারণ করলাম, বাটা কার সাথে যাবে? তাসদিদের সাথে, এই লামের সাথে। লামের মধ্যে কেন যাবে? লামের মধ্যে কি আছে? তাসদিদ। তাসদিদ ওয়ালা হরফকে কি বলে? মুশাদ্দাদ বলে। কি? মুশাদ্দাদের মুশাদ্দাদ ওয়ালা হরফ। মুশাদ্দাদ তাসদীদের উচ্চারণ আমাদেরকে জানতে হবে। তাসদীদের উচ্চারণ আমি নুরানি এখানে করছি কিভাবে? যে হরফে তাসদীদ থাকবে, তাসদীদ ওয়ালা হরফ কয়বার করতে হয়? প্রথমবার তাহার বলতে কাহার? তাহার বলতে কাহার? ডান দিকে।
ডান দিকের কিসের সাথে?
মানে যে হরফের উপরে থাকবে তাসদীদ তার ডান দিকের হরফকে, যে হরফের উপরে তাসদীদ থাকবে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার করব। দ্বিতীয়বার যে হরফের উপরে তাসদীদ থাকবে তাকে একবার করে নেব। তাসদীদ হরফ কয়বার? প্রথমবার তাহার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার নিজের সাথে উচ্চারণ করতে হবে। এখন এখানে একটা বিষয় আছে, তো একটা হরফকে যখন দুইবার উচ্চারণ করতে হবে, যখন দুইবার উচ্চারণ করতে হবে, তাহলে এখানে একটু বিষয় একটু ভিন্নতা থাকার প্রয়োজন, তাই না? হ্যাঁ, ভিন্নতাটা কি? যখন আমরা মুশাদ্দাদের হরফ উচ্চারণ করব, মানে তাসদীদ ওয়ালা হরফ যখন উচ্চারণ করব, তাহলে একটা হরফকে দুইবার উচ্চারণ করতে হবে। যে হরফের সাথে তাসদীদ থাকবে সে হরফকে দুই হরকত সমপরিমাণ সময় নিয়ে উচ্চারণ করতে হবে। এ বাবু, আমার দিকে তাকাইতে হবে, হাসা যাবে না, একটু সময় দাও, একটু পরে চলে যাবো। হ্যাঁ, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, তো তাসদীদ ওয়ালা হরফ কয়বার করতে হবে? দুইবার। যে হরফের সাথে তাসদীদ থাকবে ওই হরফটাকে দুই হরকত সমপরিমাণ সময় নিয়ে করতে হয়। কয় হরকত? দুই হরকত। যেমন বার মধ্যে বাটা যাবে লামের সাথে, কি আছে? বিল্লাহ, কি আছে? এখন যদি আউযু বিল্লাহ করে ফেলি তাহলে লামটার উচ্চারণ সুন্দরভাবে হইতেছে না, লামের হক আদায় হচ্ছে না। লামকে সহজ হরফ মনে করলেও কিন্তু এতটুকু সহজ না। কিভাবে লামকে আমরা অনেকে সহজ মনে করি, কিন্তু লাম উচ্চারণ করার ক্ষেত্রে জিহ্বার আগার কিনারা লাগাইতে হবে। এখন আমরা জিহ্বার আগার কিনারা লাগাই না, পুরো জিহ্বার আগাটা লাগাই দিই, তাই না? হ্যাঁ, কিন্তু লামের মাখরাজ কোথায়? জিহ্বার আগার কিনারা। তো এখন বাটা লামের সাথে যাবে, লামকে কয় হরকত সম পরিমাণ সময় নেব? দুই হরকত। কিভাবে? বিল্লাহ, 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 আউযু বিল্লাহ, বিল্লাহ, বিল্লাহ। কিন্তু অনেকে এই গাল দুটা খুলে যাচ্ছে, গাল খোলা যাবে না, গাল খোলা যাবে না। বিল্লাহ, বিল্লাহ, আউযু বিল্লাহ মিনাশ, মিনাশ। আর মাখরাজ জানি কোথায়? হলকের শুরু। হি হি হি, ঠোঁট নিচের দিকে। হি হি হি। মিমের মাখরাজ জানি? হ্যাঁ, মি মি, তারপর নুন, নুন না?
নুনটা কার সাথে যাবে? কার সাথে? শিনের সাথে যাবে। নুনের মাখরাজ জানি তো নাকি? মাখরাজ বলেন সবাই একত্রে। কয় নাম্বার? 9 নাম্বার। 9 নাম্বার না? আমরা অনেক আগে পড়ছি, এখনো মুখস্থ আছে দেখি। সবার আছে নাকি? আলহামদুলিল্লাহ। মুখস্থ নাই আপনাদের? নুন কয় নাম্বার মাখরাজ? কি?